সিলেট বোর্ড 2024-এর আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। তো এখানে একটু উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকে পাপনের চতুর্থ প্রজন্মের ভাষা দিয়ে প্রোগ্রাম তৈরি এবং আপনের প্রথম প্রজন্মের ভাষা দিয়ে প্রোগ্রাম তৈরি করার কথা বলা হয়েছে এবং আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য একটা ফ্লোচার্ট তৈরি করতে বলা হয়েছে। তো আমরা শুধুমাত্র ফ্লোচার্ট তৈরি করব না, আগে কোড করব, কোডের পরে আমরা ফ্লোচার্ট তৈরি করব। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের বেশ কয়েকটা সূত্র আছে। তো তার মধ্যে যে সূত্রটা সবচেয়ে গ্রহণযোগ্য সেটা আমরা নিয়ে কাজ করব। এখানে আমাদের ত্রিভুজের যেহেতু তিনটি বাহু থাকে, এই জন্য আমরা এ বি সি তিনটি ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। সরি, ডি এর বি এর জায়গায় ডি হয়ে গিয়েছে এবং নিয়ে নিলাম। এবং আমাদের যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলেছে, তো আমরা জানি না ত্রিভুজটা সমবাহু বিষমবাহু নাকি সমদ্বিবাহু। আমরা এই জন্য ধরেই নিই যে তিনটা বাহু সমান না, এই হিসাবে আমরা ব্যাপারটা বের করব, হিসাবটা বের করব। এই জন্যই আমরা নিয়ে নিচ্ছি তিনটা ভ্যালু। এখন আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অর্ধ পরিসীমা বের করতে হয়। অর্ধ পরিসীমা বের করার জন্য আমাদের ত্রিভুজের তিনটে বাহুর যে মান নেওয়া হয় তাকে দুই দ্বারা ভাগ করতে হয় এবং তার পরবর্তীতে একটা সূত্র ব্যবহার করতে হয়। সূত্রটা হলো root S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। তো আমরা এতগুলো ভেরিয়েবল নিলাম। এখন একটা কথা হলো যে ত্রিভুজের ক্ষেত্রফল তো দশমিক আকারে আসতে পারে, পারে না? তো এই ক্ষেত্রে এই জন্য আমরা ইন্টিজারটা না নিয়ে আমাদের জন্য বেস্ট অপশন হবে ফ্লোট ইউজ করা। ফ্লোট কেন ইউজ করলাম? কারণ আমাদের মানটা তো ইন্টিজার না হয় ফ্লোটও হতে পারে। তো আমরা যেহেতু ফ্লোট ইউজ করলাম, এখন আমরা কি করব, যেহেতু আমাদের ইনপুট নিতে হবে আমরা স্ক্যান করব। আমরা এখানে এবিসি এর মান দিয়েও দিতে পারি, আবার স্ক্যান করেও নিতে পারি। এখন যদি স্ক্যান করি আমাদের কয়টা মান স্ক্যান করতে হবে? তিনটা মান। এই জন্য আমরা কি করব, পার্সেন্টেজ ইউজ করব, এফ, পার্সেন্টেজ এফ এবং পার্সেন্টেজ এফ। ফ্লোটিং টাইপের জন্য পার্সেন্টেজ এফ ইউজ করা হয়। এবং এরপরে আমরা কি করব, এরপরে আমরা এরপর একটা কমা দিয়ে এখন এম পার্সেন্ট অর্থাৎ অ্যাড্রেস অপারেটর করব, এ কমা দিব, অ্যাড্রেস অপারেটর বি কমা দিব এবং অ্যাড্রেস অপারেটর সি দিয়ে আমরা আমাদের কাজটা শেষ করে দেব। এই হলো আমাদের ইনপুট নেওয়ার কাজ। এখন আমাদের এস এর কাজটা কি হবে? এস এর কাজটা হবে, আমরা জানি এটা সূত্র আমরা আগে থেকেই পড়েছি, অর্ধ পরিসীমা বের করার সূত্র হলো এস ইকুয়াল, আমি একটা ব্র্যাকেট দিয়ে নিচ্ছি, শেপ দিয়ে ব্র্যাকেট দিয়ে নিচ্ছি, কি হবে A plus B plus C। এখন এটা একটা ভাগ যাবে ডিভাইডেড বাই, যেহেতু আমাদের অর্ধ পরিসীমার সূত্র কত দ্বারা ভাগ যাবে, 2 দ্বারা ভাগ যাবে, এই জন্য আমরা 2 দিয়ে দিলাম এবং শেষে সেমিকোলন দিয়ে দিলাম। এবং সর্বশেষে আমাদের আর একটা সূত্র হলো, যে সূত্রটা হলো ওই রুটের যেটা সূত্র, সেজন্য আমরা এই মানটা আমরা কোথায় রাখবো, I A রাখবো, এই জন্য আমরা আর একটা ভ্যালু কিন্তু ডিক্লেয়ার করেছি। কিন্তু এখানে আমরা রুট কিভাবে দিব, এই জন্য আমাদের একটা SQRT আর একটা ফাংশন ইউজ করতে হবে, SQRT। তো এইটার কাজ কি? এইটার কাজ হলো আমাদের রুটে কাজে সাহায্য করা। এইটা ছাড়া কিন্তু আমরা কোনো সময় পারবো না। তাহলে আমাদের সূত্র ছিল এস, তারপর ছিল ইন্টু, ফার্স্ট ব্র্যাকেট দিলাম S minus A, first bracket close, তোমরা এই সূত্র সবাই জানো। আবার একটা ইন্টু দিলাম S S minus B, first bracket close করলাম, আবার ইন্টু দিলাম, আবার একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম এস মাইনাস সি এবং ফার্স্ট ব্র্যাকেট। এখন আমি কিন্তু দুইটা দিব, কারণ যেহেতু আমাদের প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট হয়েছে এই জন্য দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম এবং শেষে একটা সেমিকোলন দিয়ে দিলাম। এখন আমাদের প্রিন্ট করলে, প্রিন্টটা আগে লেখা ছিল, আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে। কিন্তু একটা সমস্যা হলো, এই যে আমরা SQRT নিয়েছি, এই জন্য একটা লাইব্রেরি ফাংশন লাগবে, যেটা এখানে লিখতে হবে। লাইব্রেরি ফাংশন ব্যাপারটা কি? লাইব্রেরি ফাংশন ব্যাপারটা হলো ইনক্লুড stdio.h। এই stdio.h বলতে বোঝায় স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। তো এখানে আমাদের কিছু কিছু লাইব্রেরিতে কিছু ফাংশন থাকে, যেমন printf, scanf, যে কিওয়ার্ডগুলো থাকে, কিন্তু আমাদের এই SQRT এটা কিন্তু এখানে থাকে না। এটা কোথায় থাকে? এটা থাকে math.h এ, অর্থাৎ ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করার জন্য আমাদের এই জিনিসটা ব্যবহৃত হয়। তো এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি তাহলে কি হবে, আমাদের কয়েকটি ইনপুট নিতে হবে।
12 নিলাম, 13 নিলাম এবং 14 নিলাম। তিনটা তিন মানে ইনপুট নিলাম এবং আমরা কি আনসারটা পেয়ে গেলাম। এই কোডিং যদি আমি না পারি তাহলে আমরা যদি ফ্লো চার্টও পারি, এখন কোডিং তোমাদের কত আগামী বছর এটা করতে দিল, তোমরা সব কিছু করে আসলাম, ম্যাথ ডট এইচ লেখলো না, আমাদের প্রোগ্রাম কিন্তু রান করবে না। এখন একটা জিনিস দেখো, আমাদের প্রোগ্রামের পর কিন্তু পয়েন্টের পরে, প্রোগ্রামের পয়েন্টের পরে কিন্তু বেশ কয়েকটা মান এসেছে। যদি বলে মানে জাস্ট দুই ঘর, আমি পয়েন্টের পরে জাস্ট দুই ঘর চাই, তাহলে কি হবে? এই জন্য আমি পার্সেন্টেজ এফ এর আগে জাস্ট দুইটা মান দিয়ে রাখলাম। এখন আমি আবার 11, 12 এবং 13 যদি দিই, দেখো আমাদের কিন্তু এখন পয়েন্টের পরে দুইটা ভ্যালুই আসছে, জাস্ট দুইটা অঙ্ক আসছে। তো আমাদের প্রোগ্রামটা কিভাবে, মানে প্রত্যেকবারই যে ফ্লোচার্ট চাইবে এমনটা না, ফ্লোচার্ট এবার ফ্লোচার্ট চাইলো, পরবর্তীতে যদি কোডিং করতে বলে এবং পরবর্তীতে যদি কোডিং করে এভাবে বলে যে এটা ইনক্লুড stdio.h সম্ভব না, এই জন্য আর একটা আমাদের লাইব্রেরি ফাংশন লাগবে, সেটা কি, সেটা কারণ ব্যাখ্যা করো। তো আমরা এখান থেকে সেগুলো বলে দিতে পারবো। আর ফ্লোট কেন নিলাম সেটাও কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো। তো এই হলো আমাদের কোডিং। এখন কোডিং থেকে আমরা এই ফ্লোচার্ট আমি সবসময় করে রাখি, ফ্লোচার্টটা ব্যাখ্যা করার চেষ্টা করব, একেবারে ইজি। তারপরেও আমি তোমাদের জন্য একটা পেন নিয়ে নিচ্ছি। পেন নিয়ে একটা পেন নিয়ে নিচ্ছি। আচ্ছা, এটা তো আমাদের কোডিং তো আর লাগছে না, আমি কোডিং এর এটা একদম ক্লোজ করে দিই এবং একটু এদিকে আসি। এসে আমরা এখন আমাদের কি কাজ, এখন আমাদের কাজ হলো প্রোগ্রামিংয়ের যে এই ফ্লোচার্টটা বোঝা। তো ফ্লোচার্টের জন্য ফার্স্টে আমরা স্টার্ট করলাম এবং ইনপুট হিসেবে এবিসি নিলাম। ইনপুটের জন্য আমরা স্ক্যানএফ ফাংশন ইউজ করেছি এবং এখন দুইটা রেক্টেঙ্গেল শেপ যেহেতু আমাদের প্রসেসিংয়ে লাগছে, একটাতে আমরা S equal A plus B plus C divided by 2 use করলাম, আর একটাতে এরিয়া সমান এই সূত্রটা লাগিয়ে দিলাম। যেহেতু এরিয়াতে একটা একটা রুট আছে, রুটের জন্য আমরা এসকিউআরটি ফাংশনটা ইউজ করেছি। এখানে কোনোভাবেই কিন্তু আমরা রুট দিয়ে দিতে পারবো না। রুট দেওয়ার জন্য অবশ্যই আমাদের এসকিউআরটি লাগবে এবং অবশ্যই আমাদের math.h use করতে হবে।
তো তারপরে আসি গ ঘ নাম্বার প্রশ্ন উত্তর চলে গেল। এখন আমরা ক খ নাম্বারের প্রশ্ন উত্তর আরামসে দিয়ে দিই। প্রোগ্রামের ভাষা কি? কম্পিউটার সিস্টেমের প্রোগ্রাম তৈরির জন্য বিভিন্ন বর্ণ থাকে, অঙ্ক থাকে, সংকেত থাকে, যেমন কিওয়ার্ড থাকে, স্ক্যান এফ, প্রিন্ট এফ, তারপর আমরা বিভিন্ন আন্ডারস্কোর দেই, এমপারসেন্ট চিহ্ন দেই, এগুলোকে হ্যাশ চিহ্ন দেই। এগুলোর সমন্বয়ে যে নিয়মটা তৈরি হয় সেটাই প্রোগ্রামের ভাষায়। হুবহু এইরকমভাবে লিখতে হবে এমনটা কথা না। সি একটি, এখানে সিটা বাদ পড়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি। সি একটি মধ্যস্তরের ভাষা, এটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তো মধ্যস্তরের ভাষা এটা আমরা কিভাবে ব্যাখ্যা করব? এটা আমরা এভাবে লিখতে পারি যে সি যে ভাষা সেটা উচ্চ স্তরের ভাষা, যেমন ফোরট্রানের মতো বিভিন্ন ডেটা টাইপ নিয়ে কিন্তু কাজ করে, বিভিন্ন ডেটা টাইপ নিয়ে কিন্তু তারা কাজ করতে পারে। এই এতটুকু ডেটা টাইপ ভেরিয়েবল নিয়ে কাজ করতে পারে। এই আমরা একটা লাইন লিখব যে কি সি বিভিন্ন উচ্চ স্তরের ভাষা যেমন ফোরট্রান এর বিভিন্ন ডেটা টাইপ নিয়ে কাজ করতে পারে, আবার নিম্ন স্তরের ভাষার মতো খুব কঠিন নয়। নিম্ন স্তরের ভাষা যেমন মেশিন ভাষা, তারপরে অ্যাসেম্বলি ভাষার মতো খুব কঠিন নয়। এই জন্যই সি উচ্চ স্তরের ভাষার মতো ডেটা টাইপ নিয়ে কাজ করতে পারে, নিম্ন স্তরের ভাষার মতো কঠিন নয়। এই জন্য আমরা কি বলতে পারি, সি একটি উচ্চ স্তরেরও নয়, মধ্যম স্তরেরও নয়। তাহলে সি কি বলা যায় আমাদের, সি একটি মধ্যম স্তরের ভাষা, মানে উচ্চ স্তরেরও নয়, নিম্ন স্তরেরও নয়, মধ্য স্তরের ভাষা। এবার দেখি আমাদের উদ্দীপকে দেওয়া ছিল আপন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য চতুর্থ প্রজন্মের জন্য ভাষা, মানে চতুর্থ প্রজন্মের ভাষাতে প্রোগ্রামটি সলভ করেছে। তার আপনের বন্ধু, সরি পাপন, আর আপন কি করেছে, প্রথম পর্যায়ের ভাষা নিয়ে কাজ করেছে। তো দুইটা ভাষার মধ্যে কোনটা সুবিধাজনক? অবশ্যই চতুর্থ প্রজন্মের ভাষা সুবিধাজনক। তো এটা হলো একটা বর্ণনামূলক প্রশ্ন, কিন্তু আমি এই প্রশ্নকে এত বেশি হাইলাইট করছি না যেহেতু এটা বর্ণনামূলক প্রশ্ন। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের প্রথম প্রজন্মের ভাষা হলো মেশিন ভাষা, আর মেশিন ভাষা মানে 0 1 ছাড়া কিছুই না। আর চতুর্থ প্রজন্মের ভাষার তুলনামূলক এখানে সব কিছুই আমরা লজিক্যালি বুঝতে পারি, এখানে অনেক কিছু ইংরেজি, প্রায় সব কিছুই, অনেক কিছু না, সব কিছু ইংরেজিতে থাকে। তো আমরা কি বলতে পারি, প্রথম প্রজন্মের ভাষা মডেলে মেশিনের জন্য লিখিত প্রোগ্রামে অন্য মেশিন বুঝতে পারে না, অর্থাৎ এক মেশিনের জন্য যেটা লেখা হয় আর এক মেশিন সেটা বুঝতে পারে, কিন্তু চতুর্থ প্রজন্মের ভাষায় এক মেশিনের জন্য যেটা লেখা হয় অপর মেশিন সেটা খুব সহজেই বুঝতে পারে। বুঝতে যদি না পারতো, আমরা অনেক সময় কপি পেস্ট করে অনেক কিছু নিয়ে যাই। আমি তো এখানে অনেক সময় কপি করে এক লাইন থেকে আরেক লাইনে লিখি, এটি যদিও এক মেশিনে, কিন্তু আমরা যদি অন্য মেশিনে অনেক কিছু কপি করে নিয়ে যাই তাহলে কোনো সময় সেটা সাপোর্ট করতো না। তো প্রথম প্রজন্মের ভাষায় প্রোগ্রামারকে কী করতে হয়, অনেক দক্ষ হতে হয়। সে যদি দক্ষ না হয় তাহলে কোনো সময় কাজ করতে পারবে না। আর আমাদের মানে প্রথম প্রজন্মের ভাষার জন্য। আর পঞ্চম প্রজন্মের অথবা চতুর্থ প্রজন্মের ভাষার জন্য কি হয়, প্রোগ্রামারকে দক্ষ, এখানেও দক্ষ হতে হয়, কিন্তু ওই লেভেলের দক্ষ হওয়ার কোনো প্রয়োজন নাই। তো মেশিন ভাষায় কি, মেশিন ভাষায় কোডগুলো খুবই সময় সাপেক্ষ, খুবই কঠিন আর সময় সাপেক্ষ। এর কারণ একটা বলি, মেশিন ভাষায় একটা সিম্পল একটা কোড লিখতে অনেক সময় লাগে এবং সেটা কঠিন। কেন সেটা আমরা 3.1 অধ্যায় পড়েছি, সেখানে বাইনারিতে যোগ বিয়োগের জন্য একটা সিম্পল 100 100 200 তো আমাদের ভাবে যোগ দেয়ই না, ছোট ছোট 100-র মধ্যে যেমন 20 30 40 এগুলো যোগ করতে করতে আমাদের কত বাইনারি মান আছে সেগুলোতে একটু 0 1 হেরফের হয়ে যায়, তখন অঙ্কটা ভুল যায়। আর কম্পিউটারে এর চেয়ে কঠিন হাজারো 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 কঠিন আমাদের হিসাব নিকাশ করতে হয়, তাহলে অবশ্যই সেটা কঠিন ব্যাপার। তো উপরে আলোচনা থেকে কি বোঝা যায়, চতুর্থ প্রজন্মের ভাষা সুবিধাজনক। তো সিলেট বোর্ডের এই প্রশ্নটা খুবই বর্ণনামূলক ছিল বলে আমার মনে হয়। তো তারপরও এখান থেকে কিন্তু একটা মেসেজ আছে, যেখানে কিন্তু যে ফ্লোচার্টটা দিয়েছে সে ফ্লোচার্ট থেকে কিন্তু পরবর্তীতে ম্যাথ ডট এইচ, তারপরে আমাদের যদি এরকম বলা হয় দশমিকের পরে দুইটা জাস্ট অঙ্ক প্রিন্ট করো, এরকম একটা প্রোগ্রাম তৈরি করে দেখাও, তো সেগুলো কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ।